ধরো তুমি কাউকে অসম্ভব ভালোবাসো, নিজের জীবনের চাইতেও বেশি, হয়তো পৃথিবীতে সবচেয়ে বেশি ভালো তুমি তাকেই বাসো, কিন্তু সেই মানুষটা তোমার আড়ালে গুটি সাজিয়ে নিয়েছে, ঠিক কোন কোন চাল দিতে হবে পরিকল্পনা ঠিক করে নিয়েছে তোমায় ছেড়ে চলে যাওয়ার। তখন তুমি হাজার চেষ্টা করেও, হাজারবার সেই মানুষটাকে বুঝিয়েও আটকাতে পারবে না, সে তোমায় ছেড়ে চলে যাবেই। ছলে বলে কলে কৌশলে যে কোনোভাবেই সে তোমায় ছেড়ে যাবেই। সে তুমি যতই কাকুতি মিনতি করো, তার হাতে পায়ে ধরো আর চোখের জল ফেলো। সত্যি কথা বলতে কি জানো, যে চলে যাওয়ার সে চলে যাবেই, আর যে থেকে যায় না সে যে কোনো পরিস্থিতিতে থেকে যাবে। কারণ যে মানুষটা তোমার, সেই মানুষটা যে কোনো পরিস্থিতিতে যে কোনোভাবে তোমার সাথেই থেকে যাবে, কখনো তোমায় ছেড়ে যাওয়ার পরিকল্পনাও করবে না।